একটি বর্ষামুখর দিনে বেরিয়ে পড়েছিলাম আমি ও আমার পরিবার ঝাড়খণ্ডের ঘাটশিলায়। হোটেল আনন্দিতা প্যালেসে আমরা ছিলাম। ঘাটশিলা পর্বটি দুটি পর্বে আসবে, এটি প্রথম পর্ব। হোটেলে পৌঁছে আমরা খানিক বিশ্রাম নিয়ে বেরিয়ে পড়ি চিত্রকূট পাহাড়ের উদ্দেশ্যে। সেখানে দেখা হয়ে গেলে যাই সুবর্ণরেখা নদীর পাশেই সূর্য মন্দিরে। তার চিত্রকূট পাহাড়ের চারিপাশটা দেখে আমরা চলে যাই সুবর্ণরেখা নদীর পাশেই অবস্থিত সূর্য মন্দিরে। সেখানে 7টি ঘোড়া সারি দিয়ে সূর্যদেবকে নিয়ে যাচ্ছে। রথের আকৃতিতেই গড়ে উঠেছে এই সূর্য মন্দির।
কি অপূর্ব লাগছে এটা সূর্য মন্দিরে। এই যে রথ চালা।
সূর্য মন্দির দেখা হয়ে গেলে আমরা চলে আসি লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বসতবাড়ি গৌরীকুঞ্জে। গৌরীকুঞ্জে একটি ছোট পাঠশালাও আছে। এরপর বিকেলবেলা আমরা রঙ্কিনী মায়ের মন্দিরে চলে যাই। রঙ্কিনী মা ঘাটশিলায় খুব জাগ্রত দেবী। রঙ্কিনী মায়ের মন্দির থেকে ফেরার সময় আমরা পৌঁছে যাই গালডি ড্যামে।
গালুডি ব্যারেজ থেকে ওপর থেকে তুলছি, গালুডি ব্যারেজের ওপর থেকে। ও কি লাগছে, পুরো বিউটি, মনে হচ্ছে যেন সমুদ্রের মাঝখান।
গালডি ড্যাম থেকে ফেরার সময় আমরা সানসেট পয়েন্ট সুবর্ণরেখা নদীর ধারে চলে যাই। সেদিন একটু মেঘলা থাকায় সূর্যমামা ভালোভাবে দেখা দেয়নি, কিন্তু যতটা দেখতে পেয়েছি অপূর্ব।
এর স্রোত একদিকে দ্বিতীয় দিকে স্রোত।